1996 সাল, ঐতিহাসিক ভুল। কেন জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হতে দেননি বামপন্থীরা? একবার নয়, তিনবার এসেছিল সেই সুযোগ। কংগ্রেসের শক্তিশালী নেতা প্রণব মুখার্জি যা হতে পারেননি তা হতে পারতেন একজন বামপন্থী বঙ্গসন্তান। 1996 সালে জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার উজ্জ্বল সম্ভাবনা কিভাবে নাকচ করে দিয়েছিল সিপিএমের কেন্দ্রীয় কমিটি। দল ঐতিহাসিক ভুল করেছে বলে মনে করতেন জ্যোতি বসু। খোদ রাজীব গান্ধী তাকে দুবার প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। সত্যিই কি সেটা ঐতিহাসিক ভুল ছিল? ঠিক কি হয়েছিল? কেন বামপন্থীরা চাননি জ্যোতি বসু দেশের কুর্সিতে বসুক? আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখছেন Fact Know Pedia ইউটিউব চ্যানেল। অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সেবার সবচাইতে বেশি আসনে জিতেছিল। 543টি আসনের মধ্যে 161টি আসন পেয়েছিল ভাজপা। লোকসভা নির্বাচনের ফল হয়েছিল ত্রিশঙ্কুর, কিন্তু তার সরকার গড়লেও সেটি 13 দিন মাত্র স্থায়ী ছিল। কংগ্রেসের প্রাপ্ত আসন সংখ্যা ছিল 136, কিন্তু তাদের সরকার গড়ার পক্ষে কোনো আগ্রহ ছিল না সেবার। গেরুয়া শিবিরকে রুখতে কেউ সরকার গড়লে তাকে বাইরে থেকে সমর্থন করতে রাজি ছিল হাত শিবির। পরিস্থিতিতে জনতা দলের সঙ্গে হাত মেলান বামেরা। এছাড়াও সমাজবাদী পার্টি, ডিএমকে, এজেপির মতন পার্টিরা দেশের ইউনাইটেড ফ্রন্টে যোগদান করেছিল। লালু প্রসাদ, মুলায়ম সিং যাদব, ভিপি সিং, করুণানিধি সকলে একমত হলেন প্রধানমন্ত্রী হোক জ্যোতি বসুই। এমনকি খোদ ভিপি সিং, যিনি ছিলেন প্রধানমন্ত্রীত্বের অন্যতম সম্ভাব্য মুখ, তিনি পর্যন্ত বলেছিলেন তার কুর্সিতে বসার কোনো ইচ্ছাই নেই, বরং বাংলার মুখ্যমন্ত্রীকে সুযোগ দেওয়া হোক। CPIM প্রস্তাবটি সমর্থন করেছিল। ততদিনে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে 19 বছর কাটিয়ে ফেলেছিলেন জ্যোতি বসু। 14ই মে সেই বৈঠকে ভোটাভুটি হয়। এই অবস্থায় বিষয়টি গেল পলিট ব্যুরোর কাছে, কিন্তু সেখানে বিষয়টির নিষ্পত্তি না হওয়ায় বিষয়টি সিপিএমের কেন্দ্রীয় কমিটির কাছে যায়। সেই সময় দলের সাধারণ সম্পাদক হরিকিষণজি ছিলেন জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে, আর সেখানেই স্থির হয়ে যায় জ্যোতি বসু প্রধানমন্ত্রী হোক, সেটা তার দল চাইছে না। ভিএস অচ্যুতানন্দ, প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরির মতো নেতারা এটার বিপক্ষে ছিল। বাংলার বাম নেতাদের মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেব, শ্যামল চক্রবর্তীর মতন নেতারা সেই সময় চাইছিলেন জ্যোতি বসু কেন্দ্রের কুর্সিতে বসুক। তামিলনাড়ুর বাম নেতাদের সাথে সাথে বাংলার বেশিরভাগ নেতারাই জ্যোতি বসুর বিপক্ষে ভোটদান করেছিল। কিন্তু কেন জ্যোতি বসু প্রধানমন্ত্রী হওয়ার বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষেত্রে তাদের যুক্তি কী ছিল? 1997 সালের জানুয়ারি মাসে কেন্দ্রে তখন ইউনাইটেড ফ্রন্টের সরকার, প্রধানমন্ত্রী এইচডি দেবেগৌড়া। সেই সময় এক সাক্ষাৎকারে জ্যোতি বসু বলেছিলেন তার প্রধানমন্ত্রীত্বের বিরোধিতা করে দল যে ভুল করেছে সেটি ঐতিহাসিক ভুল। বামেদের প্রাপ্ত আসন 32, ফলে সরকার গড়লেও বাধ্য হয়ে এমন অনেক কিছু লাগু করতে হবে এর আগে যেগুলি তারা বিরোধিতা করে এসেছেন। ফলে এই সব মিলিয়ে দলের বিশ্বস্ততা ক্ষুণ্ণ হবে, এই যুক্তিতে জ্যোতি বসুর বিপক্ষে যান তার দলের এক অংশ। জ্যোতি বসু প্রধানমন্ত্রী না হওয়াই বাঞ্ছনীয়, এটা ভেবে বসেন তার দলের এক অংশ। জ্যোতি বসু কিন্তু সেদিন দলের বিরোধিতা করেননি। সেই সাক্ষাৎকার প্রকাশ হওয়ার পর হৈ হৈ পড়ে যায়, ওঠে অনেক প্রশ্ন, এটি কি দলের শৃঙ্খলা ভঙ্গ হয়েছে? নীরব ছিলেন হরিকিষণ সিং সুরজিৎ। এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি এড়িয়ে যান। জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা সেবার প্রথম সেটা নয়, এর আগেও রাজীব গান্ধী তাকে দুবার প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। প্রথমবার চন্দ্রশেখর প্রধানমন্ত্রী হওয়ার সময় সেবার কিন্তু জ্যোতি বসু রাজীব গান্ধীর প্রথম পছন্দের ছিল, দেবীলাল ছিলেন দ্বিতীয় পছন্দের এবং চন্দ্রশেখর ছিলেন সবশেষে। যদিও সেবারও বামেরা রাজি না হওয়ায় প্রধানমন্ত্রী হননি জ্যোতি বসু। এরপর চন্দ্রশেখরের সরকারের পতনের সময় একই প্রস্তাব আসে, কিন্তু সেবারও তার দল রাজি হননি, তার দল চাননি জ্যোতি বসু কেন্দ্রের মসনদে বসুক। কিন্তু সেই দুবার ঐতিহাসিক ভুল নিয়ে কোনো কথা বলতে শোনা যায়নি কাউকেই। যেটা হলো 1996 সালে সেই ঘটনা সবসময় আলোচিত হয়ে রইল। সেবার তার দলের লোকজন তার বিপক্ষে যান, কিন্তু শেষ পর্যন্ত নিজেদের দলের কাছেই বাধা পেয়ে সেই সম্ভাবনা সেখানে শেষ হয়ে যায় জ্যোতি বসুর। বাংলা থেকে কেন্দ্রের মসনদে গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন জ্যোতি বসুর চিরকালই অধরা থেকে যায়। ফলে বাঙালি প্রধানমন্ত্রী পাওয়ার স্বপ্ন অস্তমিত হয়, থেকে যায় আফসোস। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন Fact Know Pedia ইউটিউব চ্যানেলটিকে।